নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজ আপনাদের সামনে যেটি আমি বলতে চলেছি সেটি হলো জ্যোতিষ কি। দেখুন, জ্যোতিষ কি এটি কিন্তু সকলকে জানতে হবে। জ্যোতিষ কয় প্রকার? জ্যোতিষ হলো গ্রহ আর নক্ষত্রদের সমষ্টিকরণ, অবস্থা, বিচার এবং তাদের কারুকার্য, এরই নাম হলো কিন্তু জ্যোতিষ। জ্যোতিষ দু প্রকার, ফলিত জ্যোতিষ এবং গণিত জ্যোতিষ। এবারে আসছি গ্রহ। গ্রহ রয়েছে আমাদের কটি? আমাদের 7টি প্লাস 2টি। 7টি গ্রহ কি কি? রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আর দুটি ছায়াগ্রহ, সে হলো রাহু এবং কেতু। এই রাহু এবং কেতুকে গ্রহদের সিস্টেমে কে এনেছে জানেন? ভগবান শিবশঙ্কর। উনি কিন্তু এদেরকে কিন্তু জায়গা দিয়েছেন, তা না হলে ওনারা কিন্তু জায়গা পেতেন না। এবারে আসবো নক্ষত্র। আমাদের কটি নক্ষত্র রয়েছে? এটা হলো 9টি, 9টি। আমাদের 27টি নক্ষত্র রয়েছে। 27টি নক্ষত্র কি? অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বসারা, উত্তরসারা, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্বভাদ্রপদ, উত্তরভাদ্রপদ, রেবতী। এই যে আমাদের 27টি নক্ষত্র, আর এই গ্রহ আর নক্ষত্র এর যে সমষ্টিকরণ, সেটি হলো জ্যোতিষ। এবারে আসি পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গটি কি? পঞ্চাঙ্গ হলো বার, তিথি, নক্ষত্র, যোগ, করণ। দেখুন, বার চাই, ডেট অফ বার্থ নিলে হবে না, বার চাই, তিথি চাই, কোন তিথিতে জন্ম নিয়েছে সেটি চাই, বার, তিথি, নক্ষত্র, কোন নক্ষত্রে জন্ম নিয়েছে সেই নক্ষত্রের অধিপতিকে, বার, তিথি, নক্ষত্র, যোগ, কোন যোগে জন্ম নিয়েছে। মানে আমাদের 27টা যোগ আছে, 27টা যোগের নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। যাই হোক, কোন যোগে জন্ম নিয়েছে সেটিও জানতে হবে। তাহলে বার, তিথি, নক্ষত্র, যোগ, করণ, আমাদের 7টি করণ আছে। ববকরণ, বালবকরণ, তৈতিলকরণ, গড়করণ, এইভাবে কিন্তু 7টি করণ রয়েছে। কোন করণে জন্ম নিয়েছে সেটি জানতে হবে। এবার আসি পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গ কি? লগ্ন, রাশি, গণ, দশা আর হলো বর্ণ। লগ্ন, লগ্ন মানে স্বয়ং, আমাদের ফার্স্ট হাউস হলো লগ্ন।
রাশি, চন্দ্র যেখানে থাকবে সেটি হবে আমাদের রাশি। তাহলে লগ্ন, রাশি, গণ, আমাদের তিনটি গণ রয়েছে, দেবগণ, নরগণ, রাক্ষসগণ। তাহলে বার, তিথি, নক্ষত্র যোগকরণ, লগ্ন, রাশি, গণ, দশা। আমাদের এমনিতে পাশ্চাত্য মতে বিংশতরী দশা, অষ্টতরী দশা, যৌবনী দশা, উত্তর কালামিত দশা, যৌমনী দশা। কিন্তু আমাদের ভারতীয় জ্যোতিষকে বিংশতরী এবং অষ্টতরী, কিন্তু আমাদের যে বিচারটি করা হয় সেটি জ্যোতিষ ক্ষেত্রে সেটি হলো বিংশতরী দশা। বিংশতরী দশাকে আমাদের আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে: মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা, প্রাণদশা। এই একে একে দশাগুলো কিন্তু আবার ভাগ করা হয়েছে। যেমন সর্বপ্রথম আসতে পারে আমাদের কেতুর দশা, কেতুর পর আসবে শুক্রের দশা, শুক্রের পর আসবে রবির দশা, রবির পর আসবে চন্দ্রের দশা, চন্দ্রের পর আসবে মঙ্গলের দশা, মঙ্গলের পর আসবে রাহুর দশা, রাহুর পর আসবে বৃহস্পতির দশা, বৃহস্পতির পর আসবে শনির দশা, আর সর্বশেষ দশা আসবে বুধ। এই শনির দশা কত, কেতুর দশা কত বছর চলে? 7 বছর। শুক্রের 20 বছর, রবির 6 বছর, চন্দ্রের 10 বছর, মঙ্গলের 7 বছর, রাহুর 18 বছর, বৃহস্পতির 16 বছর, শনির 19 বছর, বুধের 17 বছর। এই যে বছর, এই এত বছর করে কিন্তু দশা চলে। এবারে মহাদশাকে 9 দিয়ে ভাগ করলে অন্তর্দশা বেরোবে, 9 9 81 দিয়ে ভাগ করলে কিন্তু প্রত্যন্ত দশা বেরোবে। সেইভাবে কিন্তু সিস্টেম অনুসারে কিন্তু আমাদের এই ফলিত আর গণিত জ্যোতিষগুলো কিন্তু বার করা হয়েছে। এবার হলো পায়া। আমাদের কোন পায়ায় জন্ম নিয়েছি আমরা? লৌহ পায়া, তাম্র পায়া, রৌপ্য পায়া না স্বর্ণ পায়া? দেখুন, স্বর্ণ পায়ায় জন্ম নিলে অতি উত্তম, রৌপ্য পায়ায় জন্ম নিলেও অতি উত্তম, তাম্র পায়ায় জন্ম নিলে মধ্যম, আর সর্ব অধম হলো লৌহ পায়া। তাই তো যাদের লৌহ পায়ায় জন্ম নেয় না, সেই সমস্ত জাতক জাতিকারা কিন্তু দুর্বিষহ জীবন, তাদের দিন আনা দিন খাওয়া, টাকা আসে তো থাকে না। এই এবারে আসবো, আমি তো এই কথার মধ্যে সব বলে দিলাম। এবারে আমাদের কে কত বছরে ফলাফল দেয়? সর্বশেষ রবি, রবি প্রথম। রবি আমাদের কত বছরে ফলাফল দেবে? রবি আমাদের ক্যারিয়ার তৈরি করে কত বছরে? 20 থেকে 22 বছরে, 20 থেকে 22। চন্দ্র কত বছরে আমাদের কেরিয়ার তৈরি করবে? চন্দ্র 24 বছরে কেরিয়ার তৈরি করে, চন্দ্র কেরিয়ার তৈরি করে 24 বছরে। এবারে আসবো মঙ্গল।
মঙ্গল কত বছরে কেরিয়ার তৈরি করে? মঙ্গল 28 বছরে কেরিয়ার তৈরি করে। এবারে আসবো মঙ্গলের পর হলো বুধ। বুধ কত বছর কেরিয়ার তৈরি করে? 32 বছরে। বুধের পর আসবো বৃহস্পতি। বৃহস্পতি কত বছরে কেরিয়ার তৈরি করে? বৃহস্পতি সর্বকম সময় নেয় 16 বছরেই। শুক্র কত বছরে কেরিয়ার তৈরি করে? 25 বছর বয়সে। শনি কত বছর বয়সে কেরিয়ার তৈরি করে? 36 বছর বয়সে। রাহু কত বছর বয়সে কেরিয়ার তৈরি করে? 41 বছর বয়সে। কেতু কত বছর বয়সে তৈরি করে? 48 বছর বয়সে। এই আমাদের জ্যোতিষ সিস্টেমটাকে বুঝতে হবে। আমি শুধু পামিস্ট্রির উপরেই যে বিচার জানি তা নয়, আমাদের এরপর আবার নিউমারোলজি আছে, অর্থাৎ সংখ্যাতত্ত্ব। তাই তো জ্যোতিষ আপনারা যদি কারো হয়তো দেখা গেল বর্তমান যা সময়, যে সমস্ত ছেলে মেয়ে বিবাহের পূর্বে বা বিবাহের পূর্বে অবশ্যই আপনারা প্রতিটি ছেলে মেয়ের জন্মছক তৈরি করিয়ে নেবেন, অর্থাৎ আমার কাছে নয়, কোনো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা তাদের কুণ্ডলীটা কিন্তু বার করিয়ে নিতে হবে। কারণ আমাদের 16 বর্গ কুণ্ডলী আছে। 16 বর্গ কুণ্ডলীর মধ্যে লগ্ন কুণ্ডলী, হোরা কুণ্ডলী, দ্রেকান কুণ্ডলী, চতুর্থাংশ কুণ্ডলী, সপ্তমাংশ কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী, দশাংশ কুণ্ডলী, দ্বাদশাংশ কুণ্ডলী, ষোড়াংশ কুণ্ডলী, বিশাংশ কুণ্ডলী, চতুর্বিশাংশ কুণ্ডলী, সপ্তবিশাংশ কুণ্ডলী, ত্রিশাংশ কুণ্ডলী, চত্বরিশাংশ কুণ্ডলী, অক্ষবেদাংশ কুণ্ডলী এবং ষষ্ঠাংশ কুণ্ডলী। এই যে আমাদের 16 বর্গ কুণ্ডলীর বিচার, এই 16 বর্গ কুণ্ডলীর বিচারের মধ্যে লগ্ন কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী এবং গোচর কুণ্ডলী কিন্তু আমাদের মেন ফ্যাক্ট। এই কুণ্ডলী কটা যদি আমাদের তাদের ঠিক ভাবধারা, নক্ষত্র কোন নক্ষত্র কোন জায়গায় বসে আছে, শুভ না অশুভ অবস্থায়, এই যদি আমরা বিচার করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্মছক অনুসারে আমরা অনেক কিছুই বলতে পারি। তাই তো প্রতিটি ছেলে মেয়ের জীবনে সেই ছেলে মাঙ্গলিক আছে কিনা, সেই মেয়ে মাঙ্গলিক আছে কিনা, সেই জাতক বা জাতিকা কালসর্প যোগে আছে কিনা, কোন কালসর্পে আছে সেটি দেখতে হবে। আর দেখতে হবে কেমদ্রুম যোগ রয়েছে কিনা, তাদের জীবনে পাপকার্তারি যোগ রয়েছে কিনা, এগুলো কিন্তু দেখা আবশ্যক। তাই তো আমি বলবো সমস্ত জ্যোতিষ প্রেমী মানুষকে, তাদের কাছে আমার অভিনন্দন যে জ্যোতিষকে বুঝুন। জ্যোতিষ মানেই যে আমাদের ভুংচাং কিছু নয়, জ্যোতিষ হলো বিজ্ঞানসম্মত। জ্যোতিষকে নিয়েই কিন্তু আমাদের এই জগৎ। অতএব আসুন জ্যোতিষকে বুঝুন। আর বলার কিছু আমার নেই, এর মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে আমি জ্যোতিষের কোন অবস্থায় রয়েছি। তথাপিও আমি শিশু, আমার এখন অনেক শেখার আছে। আমার গুরুদেব আমাকে যতটুকু শিখিয়েছেন, আমার গুরুমুখী বিদ্যা, আমার গুরুদেব আমাকে যতটুকু শিখিয়েছেন, খারাপ শেখাননি, উনি কিন্তু আমার কাছে স্বয়ং। তাই তো আমি বলি, যারা আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চাইবেন, যারা আমাকে দিয়ে জন্মছক বিচার করাতে চাইবেন, যারা আমাকে দিয়ে কুষ্টি বিচার করাতে চাইবেন, তারা 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। তাছাড়া জ্যোতিষের ব্যাপারে যদি কিছু জানার থাকে আমাকে কল করে অবশ্যই জানাবেন, আমি যথাযথভাবে বোঝাবার চেষ্টা করব। আমাকে দিয়ে আপনারা অনলাইনে হস্তরেখা বা জন্মছক বিচার করিয়েও নিতে পারেন। আর বিশেষ কিছু বলছি না। আমার একটি ইউটিউবে চ্যানেল রয়েছে, আপনারা পরিমল মণ্ডল নামে সার্চ করবেন, তাহলে আমাকে দেখতে পাবেন। আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে এসে আমাকে দেখতে পাবেন, আমার প্রোগ্রাম দেখুন। প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই অপরকে শেয়ার করুন। আর প্রোগ্রাম ভালো লাগলে হৃদয় মন্দির থেকে আমাকে একটি লাইক দেবেন আর কমেন্ট জরুর করবেন। ভালো অথবা মন্দ, আমার এই জ্যোতিষ পর্যালোচনা সঠিক হচ্ছে কি হচ্ছে না, আপনাদের কেমন লাগছে সেটা তো আমি জানতে পারছি না। আমার ভুল ভ্রান্তি হতেই পারে, তার মধ্যেই আমি সেখানে শোধরাবার চেষ্টা করব। জ্যোতিষ জগৎটাকে আমি কেন, আপনারাও বুঝুন। আপনাদের সন্তান সন্তানদের সম্বন্ধে সমস্ত কিছু ভবিষ্যৎ তাদেরকে জানতে দিন, তাদের নিজেদেরকে জানুন, আপনারা নিজেরাও জানুন। জয় গুরু, নমস্কার। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন।